কালকে রাত্রে। তো আমরা তো আর জানি না, না হলে কালকে রাত্রে আমরা জাগন থাকতাম নিশ্চয়ই। আর বাইকটা দিয়ে বাইরে থাকে, এখন আমি তো খুব টেনশনে আছি বাইক নিয়েই, যে বাইকটা দিয়ে বাইরে রাখি, হঠাৎ করে যদি রাত্রেবেলা চুরি হয়ে যেত আমি এবার কি করবো? বলছি গরিব মানুষ, গরিব মানুষের মানুষ।
এক- এক- একটা জায়গাতে এরকম সাত আটটা বাড়ি একসাথে একসাথে চুরি।
হ্যাঁ হ্যাঁ, এক একই পাড়াতে, হ্যাঁ একসাথে।
এখন যে বিষয়টা তুলে ধরবো সেটা অত্যন্ত দুঃখজনক, কিন্তু এটা থেকে রেহাই পেতে গেলে আমাদেরকেই মাঠে নামতে হবে। আমরা এখন দাঁড়িয়ে আছি বিলোনিয়া গিরিধারী টিলা নন্দীপাড়া এলাকায়, যেখানটায় গতকাল রাতে প্রত্যেকটা বাড়িতে, মানে ছ থেকে সাতটা বাড়িতে বাইরের নিত্য ব্যবহার্য জিনিসগুলো চুরি হয়ে গেছে। মানে একেবারে নাকের ডগায়, শহরের একেবারে নিত্যদিন। এখান থেকে ইংলিশ মিডিয়াম স্কুল ঢিল ছোড়া দূরত্বে। কিছুদিন আগে ইংলিশ মিডিয়াম স্কুলের মধ্যে চারবার চুরি হয়েছিল, ওই এলাকাতে ছয়টা সাতটা বাড়ি চুরি হয়েছিল। আজকে এখানটা চুরি হয়েছে, মানে গতকাল রাত্রিরে এখানটা চুরি হয়েছে। তাহলে এটাকে যদি কাভার করতে হয় একটাই পথ বেছে নিতে হবে, সেটা আমাদেরকেই বাঁচতে হবে। পুলিশের সহায়তা আমরা নেব, কিন্তু আমরা আমাদের এলাকাতে, যেটা আর্য সমাজ এলাকাতে, শালটিলা এলাকাতে আমরা নিজেরা প্রোটেকশন নিচ্ছি। রাত্রিবেলা আমরা বেরোচ্ছি, আমরা বেরিয়ে আমাদের মতো করে আমরা পাহারা দিচ্ছি, যাতে করে আমরা চোরকে আটক করতে পারি। এখন অনেকের অভিযোগ পুলিশের দিকে রয়েছে, হ্যাঁ থাকবেই, যেহেতু প্রশাসন। এখানটা একটা কথা বলতে হচ্ছে, যদি মেইন রোডের পাশেও কোনো বাড়ি হয়, ওই বাড়িতে যদি কোনো চুরির কাজ চলে, পুলিশের গাড়ির আওয়াজ পেয়ে কিংবা পুলিশের কোনো রকমের উপস্থিতি পেয়ে চোরেরা কাজ করে না, তখন চুপ থাকে। কিন্তু যখন পুলিশ বেরিয়ে যায়, তারপর যখন কাজ করে, সকালবেলা নিউজ বের হয় যে কাল রাত্রিরে দুঃসাহসিক চুরি হয়েছে ওই জায়গাতে। কি করে হবে? কারণ পুলিশের জানার কোনো বিষয় নেই যে দেওয়ালের ওপাশে চুরি হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা এলাকার লোকেরা যদি সচেতন থাকি, এলাকাতে যেসব জায়গাগুলোতে নেশা জাতীয় দ্রব্য নিয়ে যারা বসে নেশাগ্রস্ত হচ্ছে কিংবা নাশকতামূলক কাজের জন্য যারা জড়িত রয়েছে, যাদেরকে আমাদের সন্দেহ হয়, ওদের উপর নজর রাখতে হবে। পাশাপাশি আমাদের সবাইকে একযোগে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা যেটা করছি, আমাদের এলাকাতে যেটা করছি হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং নানানভাবে নানান ইশারাতে নানান গোপনীয় গোপনীয়তা বজায় রেখে আমরা যেভাবে করছি সেটাতে আমরা সাকসেস হচ্ছি। এবার এই ক্ষেত্রে চোরকে আটক করা কোনো বিষয় নয়, কারণ আমরা অনেকটাই আমাদের আইডিয়াতে রয়ে গেছে কারা নেশাগ্রস্ত, ডেইলি নেশার জন্য কাদের টাকার প্রয়োজন হয়, কারা এসব কাজে লিপ্ত থাকতে পারে। আজকেই দেখুন যে কাজটা আজকে এখানটায় হয়েছে গিরিধারী নন্দীপাড়া এলাকাতে, অনেক লোক যারা বাইরে জিনিসপত্র রেখেছে, সাস্টেনেবল মানে এত ইয়ে নেই, গরিব অংশের লোক, বাড়ির নিত্য ব্যবহার্য জিনিস নিয়ে চলে গেছে, তাহলে ওনাদের কি হবে? আরেকটা আরেকটা বিষয় অসম্ভবভাবে স্পর্শকাতর বলা যায়, বলে কেন? একটাই বিষয়, সেটা হচ্ছে কিছু কিছু পাড়াতে, আমাদের পাড়াতেও দেখা যাচ্ছে, যখন আমরা উদ্যোগী হয়ে সবাই মিলে গ্রুপ করছি, সবাই মিলে আমরা রাত্রি বেরোনোর জন্য প্ল্যান করছি, কিছু লোক থাকবে, কিছু লোক পাড়াতে থাকবে এসব জায়গাতে বুদ্ধিজীবীর মতো, মানে বিজ্ঞভাব নিয়ে কোনো ভূমিকা পাবেন না, কিন্তু আপনাদেরকে এগোতে দেবে না। এটা করলে সেটা হবে, সেটা করলে এটা হবে, কিচ্ছু হবে না। প্রশাসনকে অবগত করে আপনারা রাত্রিরে পাহারা দেবেন বলে প্রশাসনকে অবগত করুন। আমাদের যে ফন্দি রয়েছে, আমরা আপনাকে বল আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে শুধু লাঠি টাঠি নয়, সে পাশাপাশি আমরা বাঁশি রেখেছি, যে বাঁশির মাধ্যমে আমরা সবাই একসাথে সতর্ক হব এবং চোরকে ঘেরাও দিতে আমরা একেবারেই সাকসেস হব। কেননা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, এছাড়াও অনেক গোপন তথ্য রয়েছে, সেগুলো এখানটা বলা যাবে না। পাশাপাশি আমরা কিন্তু আইন আইনকে আমরা অবগত করেছি, আমরা পুলিশের সহায়তা নিচ্ছি, পুলিশ আমাদেরকে সহায়তা করছে রাত্রিরে। এই যে জিনিসগুলো গোপনীয়ভাবে যদি আমরা একযোগে একই এলাকাতে থাকতে পারি, তাহলে আমাদের এলাকা সুরক্ষিত থাকবে। আমরা শুধু পুলিশ প্রশাসনের দিকে তাকিয়ে থাকলে হবে না, কিছুতেই হবে না। কারণ পুলিশের আমাদের এলাকা সম্বন্ধে পুলিশের ধারণা থাকবে না যতটুকু আমাদের নিজেদের এলাকা সম্বন্ধে নিজেরা আমরা জানবো। সুতরাং এই জায়গাটা অসম্ভবভাবে প্রয়োজন সবাই একযোগে এক জায়গাতে কাজ করা, সবাই একটা গ্রুপ করে নেওয়া। তাহলে আমরা মাঠে যদি নামি, এসব চুরি, যে ছিচকে চোর, এটা ছিচকে চোর বলবো, কোথাও ঘর ভেঙে নিয়ে যাচ্ছে তা নয়, বাইরের থেকে শুধু নেশার জন্য কিছু এমন ম্যাটেরিয়ালস এর জিনিস নিয়ে যাচ্ছে যেগুলো বিক্রি করে কিছু পয়সা পাচ্ছে, সে বিক্রি করে পয়সা পেয়ে ওই পয়সা দিয়ে নেশা করছে। এর মানে নেশাগ্রস্ত লোকগুলোর জন্যই এসব কাজগুলো হচ্ছে প্রত্যেকটা এরিয়াতে। আজকে ভেবে দেখুন, গিরিধারী নন্দীপাড়া এলাকাতে ছটা থেকে সাতটা বাড়িতে চুরি হয়ে গেছে এবং প্রত্যেকেই গরিব অংশের লোক, বাইরের জিনিসগুলো নিয়ে চলে গেছে। প্রশাসনের দিকে আঙ্গুল, অভিযোগের আঙ্গুল পুলিশের দিকে। পুলিশ কি করবে? পুলিশ কিচ্ছু করতে পারবে না। করবো আমরা এলাকার লোক, আমরা এক জায়গাতে যদি থেকে, যেহেতু আমাদের মোবাইল রয়েছে, হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে গ্রুপ করে পাশাপাশি কিছু ইশারা, কিছু গোপনীয় তথ্যের মাধ্যমে আমরা চোরকে আটকাতেই পারবো। তবে এক্ষেত্রে প্রশাসনকে অবগত করতে হবে। তাছাড়া রাত্রিবেলা বেরোলে যদি পুলিশকে জানালাম, চোরকে ধরলাম, সবকিছু ঠিক আছে, কিন্তু আমরা নিজেরাও কোনো প্যানিক করতে পারবো না, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। সাকসেস আসবেই, তবে প্রশাসনের সাথে আমরা সহযোগিতার মাধ্যমে, প্রশাসনের সহযোগিতা যদি আমাদের থাকে, ওটার সাথে একসাথে একযোগে যদি আমরা কাজ করি, যে কোনোভাবে আমরা সফল হব। তাহলে আমাদেরকে সবাইকে একেবারে বিশেষ অনুরোধ, মাঠে নামুন, গোপনীয় তথ্যের অনুসারে আপনারা সব একযোগে কাজ করুন, দেখুন কি হয়, সাকসেস বেরিয়ে আসবেই।
গতকাল রাত্রে আমাদের পাড়াতে হঠাৎ করে রাত্রে সাড়ে বারোটা কি পৌনে একটা বাজে, তখন আমাদের আমার বা- ঘর বাইরে বাইক থাকতো আর কি, ঘরের বাইরে থাকে। তো রাত্রেবেলা হঠাৎ করে বাইকের শব্দ শুনলাম, তাই ভাবছিলাম বাবা মনে হয় ঘর থেকে বেরিয়ে বাইরে যাচ্ছে, তাই আর ঘর থেকে বেরোলাম না।
আচ্ছা,
তারপরে সকালবেলা ঘুমোতে উঠে দেখি আমাদের বাড়িতে সিলভারের বালতি, তারপরে পাশে যে বাড়ি আছে সজলবাবু, ওই তানের বাড়িতেও শুনলাম যে সেম সিলভারের বালতি, ডেক এইগুলো নেই। আমার বোন একটা আছে, বোনেরও সেম। আমাদের পাড়াতে মোটামুটি মৃণাল দত্তগুপ্ত আমাদের পাড়াতে আছে, ওনারও বাড়িতেও চুরি হয়েছে সেম জিনিসে। আমার সাত আটটা ফ্যামিলির মধ্যে এই সেম ঘটনাই ঘটলো কালকে রাত্রে। তো আমরা তো আর জানি না, না হলে কালকে রাত্রে আমরা জাগন থাকতাম নিশ্চয়ই। আমার বাইকটা দিয়ে বাইরে থাকে, এখন আমি তো খুব টেনশনে আছি বাইক নিয়েই, যে বাইকটা দিয়ে বাইরে রাখি, হঠাৎ করে যদি রাত্রেবেলা চুরি হয়ে যেত আমি এবার কি করবো? আমরা তো গরিব মানুষ, গরিব অংশের মানুষ।
এক- এক- একটা জায়গাতে এরকম সাত আটটা বাড়ি একসাথে একসাথে চুরি।
হ্যাঁ হ্যাঁ, একই একই পাড়াতে, হ্যাঁ একসাথে।